তাহলে বোঝা গেল এই দেশের মনে হয় মেয়েরাই মালকিয়ান গো, ছেলেরা কিচ্ছু করার নাই। বড় বড় বাবু বিবির কাছে সব বাবুই কাবু। বেরাদা, এ তো গামছা ভর্তি টাকা দিয়েছে মনে হয় মেয়েরা। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দিয়েছেন 10, 20, 50, 200, 100 গামছাতে 500 টাকা যে একটাও নাই গো নানা। এই নানা, এটা 500 টাকা লোক না কারো লোক থেকে মাথা খারাপ। লোকটা খুব ভালো গো, খুব খাটে ঈদগাহের জন্য দেন। সুবহানাল্লাহ। কেউ নাই? আরেক টলি মাটি 700 টাকা দাম। যদি হয় মহব্বতে খুশির সাথ। মেয়েদের দিকে আমি জানি মেয়েরা খুব ভালো। হাতে পায়ে তেল মাইকামা দিল শকত করি, প্রসব পায়খানা আমি মায়ের কলে করি। বাচপন কালে হাতে পায়ে তেল মাইখামা দিল শকত করি, প্রসব পায়খানা আমি মায়ের কলে করি। তবু মানা রাগ করিল, ভেজল গুহে মতে আমারে শুকায়ে রাখিয়া থাকে সে ভিজাতে। অসুখ হলে দেখি চাহিয়া মার সেই কলে লইয়া রে, আমায় আল্লাহ লইয়া যাও গো, আমায় আল্লাহ লইয়া যাও গো, সন্তানের নিও না। দুঃখের দাঁড় দি আমার জন্ম দুঃখী মা, গর্ভধারণী মা, জন্ম দুঃখী মা, দুঃখের দাঁড় দি আমার জন্ম দুঃখী মা। মায়ের কাদর যাবত জীব দু চার মাস বোনের কাঁদন রে, ঘরের পরি পরের কাঁদন, ঘরের পরি পরের কাঁদন, দু চার দিন পর থাকে না। দুঃখের দাঁড় দি আমার জন্ম দুঃখী মা, গর্ভধারণী মা, জন্ম দুঃখী মা, দুঃখের দাঁড় দি আমার জন্ম দুঃখী মা। আল্লাহুম্মা সাল্লি ওগো খোদা দয়াময় দয়ায় করিয়া এ দানের লাভ আল্লাহ কবুল করিয়া। সবে বলি আমি। অনেকে দান দিয়েছে, একটু দোয়া করি তো। আমিন আল্লাহ, আমিন আল্লাহ গো। গুনাহগার ক্যান্সার সিয়াকার বান্দা আল্লাহ তোমার দানে দুই হাত তুলেছে মাওলা, আপন বান্দা বলে আমাদের প্রত্যেকের দান দোয়া কবুল করো। মাবুদ 1000 কোটি টাকা চেয়েছিলাম, অনেকে 1000 করে দিয়েছে, 500 চেয়েছিলাম, অনেকে দিয়েছে আল্লাহ, অনেকে 200, 150, 10, 20, 25, 50 অব্দি আল্লাহ 200, 100, 500, 1000, 1000 অব্দি দান দিয়েছে আল্লাহ। কেউ চাদরে দিয়েছে, কেউ নগদ দিয়েছে, কেউ বাকি লিখে দিয়েছে আল্লাহ, কেউ মাটির দাম দিয়েছে, কেউ সিমেন্ট দিয়েছে, দান গম্বরটা লিখেছে। মাবুদ গো,
আর দোয়া করবো না করবো না।
যে যা নিয়ে দান দিয়েছে আল্লাহ আশা পুরা করো। জানি না কার বাপ, কার মা, কার বেটা বেটি, আওলাদ, স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, দাদা দিনা খালা ফুফা, আত্মীয় স্বজন ইত্যাদি রিশতেদার বংশধর যে যা কবরে চলে গিয়েছে আল্লাহ, দুনিয়ার বুকে জিন্দা থাকতে যদি কোনো ছোট বড় সাগিরা কাবিরা করে গিয়েছে আল্লাহ, এ সমস্ত দান দোয়ার বরকতে আযাবুল কবর থেকে নাজাত করে দাও আল্লাহ গো। দুনিয়াতে যতদিন জিন্দা ছিল যদি কোনো ছোট বড় সাগিরা কাবিরা করে গিয়েছে, ও ছোট বড় সাগিরা কাবিরার বদলে আযাবুল কবরে যদি আযাব দর্শন হতে থাকে, এই সমস্ত দান দোয়ার বরকত দ্বারাতে আযাবুল কবর থেকে নাজাত করে দাও। সবাইকে জান্নাতুল ফিরদৌসে স্থান দিয়ে দাও আল্লাহ গো। আসবাবপত্র জান্নাতি বানায়া দাও আল্লাহ, সবার ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আপদ থেকে বাঁচাও, শয়তানি মাকড় থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো, পাড়া পড়োশি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়ে বাসারের তৌফিক দিয়ে দাও। না মরা পর্যন্ত আল্লাহ ইমানদার বানায়া রাখো, মরার সময় কলমা নসিব করিও, মরার পরে জান্নাতুল ফিরদৌসে স্থান দিও। মাবুদ আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের প্রতি আমলের তৌফিক দিয়ে দাও আল্লাহ গো। ঈদগাহের জন্য মাহফিল ডেকেছে, যে আশা নিয়ে মাহফিল করেছে প্রত্যেকের দিলের তামান্না পুরা করো, যে যা আশা নিয়ে দান দিয়েছে আল্লাহ আশা পুরা করো। জানি না মাওলা কে কোন আশা নিয়ে দান দিয়েছে, আল্লাহ প্রত্যেকের দিলের তামান্না তুমি পুরা করে দাও আল্লাহ গো। নবীর ওসিলাতে পীর মুর্শিদ কেবলা দিনের মারফত দাঁড়াতে মা বাপের দোয়ার বরকতে আমাদের খালি হাত ফেরত করায় না আল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদায় কায়েম তায়েম থাকার হিম্মত দিয়ে দাও আল্লাহ পাক রব্বুল ইজ্জত। তোমার বান্দা বান্দিরা বিছানার ঘুমকে আরাম করে চাতক পাখির মতো এ রাত্রি যুগে দুই হাত তুলে ভিক্ষা চাইছে গো আল্লাহ, খাস করে প্রত্যেককে দুই হাতকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ গো।
जब तक जिंदगी तब तक तेरी जिक्र के लिए तौफीक फरमा। मरते दम तक ईमानदार बना के रख, मरने के टाइम में कलमा तैयबा नसीब कराना, मरने के बाद जन्नतुल फिरदौस में दाखिला दिलाना। रब्बना आतिना फिद दुनिया हसनतन व फिल आखिराति हसनतन व किना अज़ाबन नार। आमीन। बाक ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रासूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला
सय्यद
সোনার মদিনা। এক সময় এ গজল খুব চলতো। পিঠ দুটি ডানা,
বল খেলছে কেন?
পিঠ দুটি ডানা, উড়ে আজম মক্কা মদিনা, সোনার মদিনা। সুবহানাল্লাহ হবে না? সামনে আছে আরব সাগর, কেমন হাত পার, পাখির মতো নাই যে আমার ডানার ওপর পার। সামনে আছে আরব সাগর, কেমন হাত পার, পাখির মতো নাই যে আমার ডানার ওপর পার। তাহে তো বুঝি আর ও মা ও, তাহে তো বুঝি আরে আমার যাওয়া বুঝি আর হবে না। বারে বার চাই যেতে মন সোনার মদিনা, মক্কা মদিনা। দাও না আল্লাহ, দাও না মোরে পিঠ দুটি ডানা, উড়ে আজম মক্কা মদিনা, সোনার মদিনা। কহিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরব দেশের তেঁতুল মিষ্টি, আর মিষ্টি বেদানা, আবে জম জম কত মিষ্টি, একবার খেয়ে দেখ না। মিষ্টি আর মিষ্টি বেদানা, আবে জম জম কত মিষ্টি, একবার খেয়ে দেখ না। তাই তো বুঝি আর ও মা ও, তাই তো বুঝি আর ও মা, খাওয়া বুঝি আর হবে না। বারে বারে চাই যেতে মন সোনার মদিনা, মক্কা মদিনা। দাও না আল্লাহ দাও না পড়ে পিঠ দুটি ডানা, উড়িয়া যাবো মক্কা মদিনা, সোনার মদিনা। যাই হোক, অনেক কিছু বললাম। জিন্দা থাক। মেয়েদের দিকে নেই, 1 টাকা 2 টাকা 5 10 20 চটপট করে দিয়ে পাঠাবে ঈদগাহের জন্য, আমি নিজের জন্য না। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। একজন কমিটির লোক চটপট করে মেয়েদের দিকে ঘুরে দেন। সুবহান আল্লাহ। এই তালবিলিম বাবু উঠো তো, উঠো তো, দেখো তো, হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, গামছা লেগে সবার দিকে 1 টাকা 2 টাকা 5 10 20। तालिब इल्म फरिश्ता नहीं है, फरिश्ता से जुदा भी नहीं है। বেরাদার, এরা জান্নাতের ফুল, নায়েবে রাসূল পাঠাচ্ছি আপনাদের দিকে, মেহমানের রাসূল যাচ্ছি আপনাদের দিকে।
মা বাপ के नामे 100 रुपया।
চটপট করে বাপ মায়ের জন্য 100 আল্লাহ কবুল করো। 1 টাকা 2 টাকা 5 10 20। তালবিলিম যখন রাস্তা দিয়ে যায়, আল্লাহ একবার, রহমতের ফেরেশতারা পর বিছিয়ে দেয়। তালবিলিমের যতটা মর্যাদা বলবো ততটাই কম হবে। আল্লাহ একবার। বেরাদার, আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি, যখন তোমরা আমার ইবাদত করো না, আমি আল্লাহ পাক যখন তোমাদের উপরে রাজি থাকি না, নারাজ করে দিও তোমরা। যখন আমাকে নারাজ করে দাও, আমি নারাজ হয়ে যাই, তখন আমি কাউরি দিকে তাকাই না, আমি আল্লাহ পাক নিজের কুদরতির দ্বারাতে আমার বন্ধুর ঘরের দিকে তাকাই, ইয়ানি মাদ্রাসার দিকে দেখি। আর আমার বন্ধুর মেহমানের রসুলেরা, তালবে আলিমেরা লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, নাচানাচি করে, লেখাপড়া করে। আমি তাদের দিকে দেখি আর কুদরতি হাসি হাসতে থাকি। বলি সুবহানাল্লাহ।
কোন নবীর আমরা উম্মত, কোন নবীর মেহমান দেখতে পাচ্ছেন? আপনাদের দিকে গেছে তালবে আলিম, 1, 2, 5, 10, 20, যার যেটা ইচ্ছা মহব্বতে দেন মা, এটাই হবে সঙ্গের সাথী, আখিরাতের পুঁজি, মহব্বতে খুশির সাথ। আরে দাও না আল্লাহ, দাও না মরে।